দুর্গা শ্রীহরি। আজ আমরা এই যে সংক্ষিপ্ত শিবপুরাণ, এই গীতা প্রেস থেকে এই বইটি প্রকাশিত হয়েছে, এই বইটি সম্বন্ধে কিছু তথ্য আমরা জেনে নেব। প্রথমেই বলে রাখি, এটা কিন্তু সংক্ষিপ্ত শিবপুরাণ। তো এই বইটার দাম কত, কখন পাবলিশড হয়েছে, এই বইয়ে মোটামুটি কতগুলো পাতা আছে, এই বইটার মধ্যে কী কী আলোচিত আছে, সেগুলো আমরা জানব বিস্তারিত। আপনারা যদি এই বইটা কিনবার ভাবনা চিন্তা করে থাকেন তাহলে এই ভিডিও থেকে আপনারা কিছুটা তথ্য পেয়ে যাবেন, এই বইটা সম্বন্ধে কিছুটা ধারণা আপনারা করতে পারবেন। তো দেখুন, এই বইটা সংক্ষিপ্ত শিবপুরাণ। প্রথমেই বলে দিচ্ছি এটা সংক্ষিপ্ত শিব শিবপুরাণ, এটা কিন্তু বাংলা ভার্সন। তো বাংলা ভার্সনের গীতা প্রেসের বইয়ের ক্ষেত্রে একটা সুবিধা হচ্ছে, এই বইগুলোর এই কোণটাতে একটা করে নাম্বার দেওয়া থাকে, বা ওনাদের যে কোনো বই প্রকাশনা হওয়ার পর সেগুলোতে একটা করে নাম্বার দেওয়া থাকে। সেই নাম্বারটা বললে কিন্তু বইটা খুঁজে পেতে খুবই সুবিধা হয়। দেখুন, এখানে বইয়ের নাম্বার দেওয়া আছে ওয়ান নাইন থ্রি সেভেন, বুঝতে পারছেন আপনারা, উনিশশো সাঁইত্রিশ, ওয়ান নাইন থ্রি সেভেন। এটা কিন্তু সংক্ষিপ্ত শিবপুরাণ বাংলা, আরও অন্যান্য ভাষায়ও এই বইগুলি পাবলিশড হয়েছে। এটা গীতা প্রেস গোরক্ষপুর থেকে প্রকাশিত, আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলুন আমরা এই বইটা দেখে নিই। এই বইটা বোর্ড বাইন্ডিং করা আছে। পিছন দিকটা একটু দেখুন, এখানে গীতা প্রেসের লোগোটা দেওয়া আছে, ফোন নাম্বার এগুলো সব দেওয়া আছে। দেখুন, বইটা আমি খুলছি, আমি দেখাচ্ছি। এখানেও লেখা আছে শ্রীহরি সংক্ষিপ্ত শিবপুরাণ, এগুলো ইনফরমেশনটাই আবার দেওয়া আছে। এরপর আসি এই বইটার দাম। দামটা বলার সঙ্গে সঙ্গে আমি প্রকাশনাটা বলে দিচ্ছি। এটা কিন্তু দু হাজার তেইশ সালে রিপ্রিন্ট হয়েছে, এটা ইলেভেন্থ রিপ্রিন্ট, অর্থাৎ একাদশতম রিপ্রিন্ট এটা দু হাজার তেইশ সালে। দু হাজার তেইশ সালের এই বইটার দাম প্রিন্ট আছে দুশো তিরিশ টাকা, বুঝতে পারছেন? তো গীতা প্রেসের বইগুলোর কিন্তু খুবই অল্প দাম এবং পেজ কোয়ালিটি এত সুন্দর সেটা বলার নেই। কারণ গীতা প্রেস সনাতন ধর্মকে বিশ্বের দরবারে ছড়িয়ে দেওয়ার জন্য ওনাদের একটা গুরুত্বপূর্ণ প্রয়াস। বিভিন্ন পৌরাণিক গ্রন্থাবলী, রামায়ণ, মহাভারত, নানা ধরনের গ্রন্থাবলী ওনারা প্রকাশিত করেন করেন এবং সেগুলো খুবই স্বল্প মূল্যে, খুবই স্বল্প মূল্যে আপনারা পেয়ে যাবেন। দেখুন এই বইয়ের অথচ বোর্ড বাইন্ডিং, এটা পেজ কোয়ালিটি অপূর্ব সুন্দর, মাত্র দুশো তিরিশ টাকা দাম। বইটার কতগুলো পাতা আছে আমি বলে দিই আপনাদের। দেখুন, বইটাতে এই দেখুন, বইয়ের পিছন দিকে কিন্তু দেওয়া থাকে কতগুলো বই আছে। এগুলো সম্বন্ধে আমি না হয় অন্য কোনো দিন একটা ভিডিওতে আলোচনা করে দেবো, এবং বইয়ের নাম্বারগুলো শুদ্ধ লিখে দেওয়া থাকে। এইটাতে মোটামুটি আছে পাঁচশো পঁচাশি পেজ, পাঁচশো পঁচাশি পেজ, পাঁচশো পঁচাশি পেজেরও বেশি আছে, কারণ ওয়ান পেজ শুরু হচ্ছে এখান থেকে, এর আগেও বেশ কয়েকটি পেজ আছে, শেষেও বেশ কয়েকটি পেজ আছে। তো প্রায় ছশোটার মতো পেজ আপনারা ধরতে পারেন, ছশোর বেশি পেজ। যে কোনো প্রকাশনা থেকে এই বইটি কিন্তু দুশো তিরিশ টাকা মূল্যে কখনোই পাবেন না। এই বইটি কখনো পাবেন না বলা ভুল, কিন্তু এত স্বল্প মূল্যে সাধারণত আমি অন্তত বই দেখিনি। দুশো তিরিশ টাকা দাম ছিল দু হাজার তেইশে প্রিন্টেড। গীতা প্রকাশনীর বইগুলো থেকে, গীতা প্রেসের বইগুলো থেকে, বইগুলোতে সাধারণত কোনো ছাড় দেওয়া হয় না, কিন্তু যদি আপনারা পরিচিত কোনো বইয়ের দোকান থেকে কিনতে পারেন, আপনাদের পরিচিত কোনো বইয়ের দোকান থেকে, তাহলে কিছুটা ছাড় দিতে পারে। যেমন আমি এই বইগুলো যখন কিনেছিলাম, আমি যে দাদার কাছে কিনেছিলাম, ওই দাদা আমাকে এই বইগুলোর উপর দশ পার্সেন্ট করে ছাড় দিয়েছিলেন। আপনাদের ক্ষেত্রে সেটা আরও বেশিও হতে পারে, কমও হতে পারে। এবার আমরা চলে যাব, দেখুন এখানে ভূমিকাতেই প্রথমে যে লাইনটা দেওয়া আছে, একটা অপূর্ব সুন্দর লাইন, দেবতারে মোরা আত্মীয় জানি, কোটেশন দেওয়া আছে। আমার মনে হচ্ছে সম্ভবত এটা সত্যেন্দ্রনাথ দত্তের লেখা আমরা কবিতার অংশ। আমরা কবিতাতে সত্যেন্দ্রনাথ দত্ত অপূর্ব সুন্দর বাংলার স্তুতি করেছেন, বাংলার প্রশস্তি বলা চলে। মুক্তবেণীর গঙ্গা যেথায় মুক্তি বিতর রঙ্গে, আমরা বাঙালি বাস করি সেই তীর্থে বরদবঙ্গে। সেই কবিতারই একটা লাইন বলে আমার মনে হচ্ছে। লাইনটা যেরকম যে এই যে এখানে যেটা দেওয়া আছে কোটেশনের মধ্যে, দেবতারে মোরা আত্মীয় জানি, এরপর আছে দেবতারে মোরা আত্মীয় জানি আকাশের প্রদীপ জ্বালি, আমাদেরই এই কুটিরে দেখেছি মানুষের ঠাকুরালি, ঘরের ছেলের চক্ষে দেখেছি বিশ্বভূপের ছায়া, বাঙালির হিয়া অমিয় মথিয়া নিমাই ধরেছে কায়া। কিছু কিছু কবিতাও আপনাদেরকে বলে দিই প্রসঙ্গক্রমে, যখন আমি বলতেই লেগেছি তখন। এখানে দেখুন একটা মহাদেবের খুব সুন্দর চিত্র দেওয়া আছে। এই যে আমরা কবিতাটা সত্যেন্দ্রনাথ দত্তের, এটা অবশ্যই আপনাদের পড়া উচিত, আপনারা ইন্টারনেটেও সার্চ করে দেখতে পারেন। আর একটা কবিতা খুবই ভালো, অসংখ্য কবিতা আছে, সব কিছু তো আর একে বলা যায়, আমার হঠাৎ করে এই দুটি মনে পড়ল। আর একটা হচ্ছে কুমুদরঞ্জন মল্লিকের লেখা ছোটোর দাবি। ছোটোর দাবি কবিতাটা কবিতাটা আপনারা দেখতে পারেন পড়ে, খুব ভালো লাগবে আশা করি। তো এরপর আমরা আসছি বিষয়সূচিতে। বিষয়সূচি এখানে দেখুন মোটামুটি চোদ্দো পাতা ধরে বিষয়সূচি দেওয়া আছে, মানে সূচিপত্রটা শুধুমাত্র চোদ্দো পাতা ধরে দেওয়া আছে, খুব ডিটেলসে বর্ণিত আছে। এগুলো যদি আমি এক এক করে বলতে যাই অনেকটা সময় লাগবে, তো আমি অন্য একটা ভিডিওতে চেষ্টা করব এই সূচিপত্রে কী আছে সেটা বলে দেওয়ার, তাহলে আপনারা এই বইটা সম্বন্ধে ধারণা পেয়ে যাবেন। আমি যদি সেই ভিডিওটা দিই তাহলে তার লিঙ্ক আশা করি ডেসক্রিপশনে দিয়ে দেব।
তবে আমরা মোটামুটি যেগুলো মেন হেডিং দেওয়া আছে বা অধ্যায়গুলো বলতে পারেন সেগুলো একটু আমি বলে দিচ্ছি। দেখুন, প্রথমে আছে শিবপুরাণ মাহাত্ম্য নয় পাতা পর্যন্ত। তারপর আছে বিদ্যেশ্বর সংহিতা, বিদ্যেশ্বর সংহিতার পর আছে রুদ্র সংহিতা প্রথম খণ্ড বা সৃষ্টিখণ্ড। তারপর আছে রুদ্র সংহিতার দ্বিতীয় খণ্ড বা সতীখণ্ড। এরপর আছে রুদ্র সংহিতার তৃতীয় খণ্ড বা পার্বতী খণ্ড। এরপর হ্যাঁ এরপর রুদ্র সংহিতা চতুর্থ খণ্ড বা কুমার খণ্ড। এরপর রুদ্র সংহিতা পঞ্চম খণ্ড বা যুদ্ধখণ্ড। এরপর আছে শতরুদ্র সংহিতা। তারপর আমরা পাচ্ছি কোটি রুদ্র সংহিতা। তারপর উমা সংহিতা। এরপর আসছে কৈলাস সংহিতা। এরপর বায়বীয় সংহিতা পূর্বখণ্ড। এরপর আসছে বায়বীয় সংহিতা উত্তরখণ্ড। এই পর্যন্তই। এরপর দেখুন শিবপুরাণ মাহাত্ম্য, শ্রী পরমাত্মনে নমঃ, যে শিবপুরাণ মাহাত্ম্য এখানে শুরু হয়েছে। এরপর বইটি। তো আমি চেষ্টা করব এই ভিতরে যেগুলো আছে প্রত্যেকটা সংহিতার সঙ্গে সঙ্গে যে তথ্যগুলো দেওয়া আছে সূচিপত্রে সেগুলো আমি বুঝিয়ে দেওয়ার কোনো একটা ভিডিওতে করে দেখানোর চেষ্টা করব। আসলে আমি কবি গানের সঙ্গে যুক্ত, আমি কবি গান করছি। আমার কাকু একজন স্বনামধন্য কবিয়াল। তো এই সমস্ত কবি গান করতে হলে আমাদের বিভিন্ন শাস্ত্র গ্রন্থ এগুলো <clears throat> অধ্যয়ন করতে হয় শাস্ত্রীয় আলোচনা করতে গেলে। তো সেই জন্য এই গ্রন্থটি আমি কিনেছি এবং আরও আমার কাছে আরও অন্যান্য গ্রন্থ যেগুলো আছে সেগুলোও আমি এক এক করে আপনাদেরকে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আমার যোগাযোগ নাম্বার যদি আপনারা প্রয়োজনে কথা বলতে চান সেটাও আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। দেখুন, এখানে আছে ভগবান বিষ্ণু দ্বারা পঠিত শিব সহস্র নাম স্তোত্র, অর্থাৎ মহাদেবের এক হাজার নাম। দেখুন, এখানে এক থেকে শুরু হয়েছে, এক থেকে শুরু হওয়ার পর এটা এক হাজারটা পর্যন্ত আছে। আপনাদেরকে আমি দেখিয়ে দিই। দেখুন, এটা এক হাজার, এই দেখুন একদম এখানে এক হাজার, এক হাজারে শেষ হচ্ছে। স্তোত্রগুলোও দেওয়া আছে, একশো বত্রিশটা লাইন আছে স্তোত্র, একশো বত্রিশটা শ্লোক বলা যেতে পারে। এছাড়াও অনেক কিছু আছে, শিব পূজার মাহাত্ম্য বিধি, এই সমস্ত কিছুই আপনারা গ্রন্থটির মধ্যে পেয়ে যাবেন।
এছাড়াও কিছু সুন্দর চিত্র বইটির মধ্যে আছে। আপনারা যদি আরও কোনো তথ্য জানতে চান এই পুস্তকটি সম্বন্ধে, তাহলে আপনারা কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়ে। দুর্গা শ্রীহরি।